নবীজির উপরে দুরুদ পড়াটা ফরজ, মনে রাখবেন। আর যে মজলিসও নবীজির নাম লওয়া হয় ও মজলিসও একবার পড়া ওয়াজিব। আর তিন নম্বর হইল কি সুন্নত, যেটা আমরা নমাজও পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা কইয়া ইয়া। চার নম্বর হইল গিয়া এটার লগে নুন মুসলা লাগাইলে তো দেরির ভাড়া হইব, সংক্ষেপে যেই মনে রাখছেন রাখছেন। চার নম্বর হইল কি বারবার এক মজলিসও দুরুদ পড়া ওর আটায় বোয়ায় বা কেউ বেলা ও পড়িতরা এগুরে মুস্তাহাব কয়। তবে মনে রাখবা একবার জীবনে দুরুদ পড়া ফরজ, মজলিসও বারবার নাম লওয়া ওর একবার পড়া ওয়াজিব, বাদে তো দিয়ার পড়ই না গুণ হইতো নাই, পড়লে সওয়াব হইব। নমাজও দুরুদ পড়া সুন্নত, আর বারবার আটায় বসায় গাড়িয়ে গুড়িয়ে সফরে খিজিরে আপনার হইল কি মুস্তাহাব। এবলা ক্ষতি নি না লাভ হইল কোকা চাই, লাভ না ক্ষতি? আমার ভাই সকল, আমার বুজুর্গ সকল, ও বিষয়ে থোড়া মাতিমু একটু পরে। আমি যে আয়াতে করিমা পড়িছি বা হদিস পড়িছি, ও তফসিরের মজলিস যদিও নাই, আয়াতে আয়াতে শানে নুজুল বা তফসির ব্যাখ্যা সারায় জমাইয়া সারাংশ তোলা যাতে আমার এবং আপনার মন তোলা পড়ে আর আল্লাহ আল্লাহ করতে সুবিধা হয়, কিছু মাসলা মাসাইলেরও মার যাইব, বুঝতে যাতে সুবিধা হয়। যে কোনো জিনিস না বুঝলে তো আমল করা মুশকিল হয়ে যাব। আমার সামনে তাকিয়া পিছন পর্যন্ত যত আসুন এখন মাতর জবাব লগে লগে দিবা। আমরা ইলা কোনো মানুষ আসিনি যে কমিন্দি জানি না, জলদি মাতি দিব না না আমি সহ এখানে আমারও হারাই দিলাম। বড় কাজী উড়ু কাজী যত হয়তো করি না কমিন্দি শিক্ষায় ভদ্রতায় মানবতায় বেলে ইলা কেউ আসিনি যে কমিন্দি জানি না, দয়া করে মাতবা এ নামাতে বুঝা জানি না, যে জানি না কমিন্দি একজনে আসলো যে আমি জানি না, কেউ নাই করি না, এগু বেলেগ কথা। বাকা জরুরি মাত আপনার বাদে মাতার আমার আয়াতের লগে সম্পর্ক আছে হাদিসের লগে। উবানো বনো ডাইনে বাউয়ে বাড়িয়ে করে বেটিন নর নারী লেডিস এন্ড জেন্টস হুরুতা মুরুতা ইলা কেউ নাই যে কমিন্দি জানি না। ইনু সারাই যা জানবা তার থেকে আরো বেশি হয়তো আপনার ওলা একজন হরি রয়েছে বাড়িতে আরো বেশি জানে, কিন্তু ওখানটা আমার দয়া করে জবাব দেখবা ইলা কোনো স্কুল মাদ্রাসা আছে নি একেবারে গরিব দেখু ইত্তর তাকে ইত্তর সারা দিন কমিন্দি করে কমিন্দির নাম লাগি গেছে। আমরা নাম বাতাইবা ইগুর নাম কি তারপরে বঠু মিয়া রাখলিছি, বঠু না ফসা মিয়া, খোটা মিয়া, ঠাঠা মিয়া, আঠা মিয়া, আর অকল টাটাও কোনটা খবর না। এটা তো এমনি নাম কেউ আসতে নামধারী মুসলমান সারা বেদাল এক বাড়ির যদি এক নাম কোরআন হাদিসের বিগড়াই যায় বঠু মিয়া, বঠই মিয়া, খটু মিয়া, খোটা মিয়া, নাঠু মিয়া, নাঠা কিতা কিটি আটা জটা পিপ্পু পাপু ও শেষ।
ওইনো হামাই গেছে শয়তানি ইরি ইরি বিন্যাস। কারণ আল্লাহ আপনারে আকল দিছেন, আকলে সালিম। লাকাদ খালাকনাল ইনসানা, এটা কথা দেখাইলা ফি আহসানি তাকওয়িম। সারা নাম শুদ্ধ শুদ্ধ রেগুলে ডাকিলে বাব্বু খানরে বাব্বু লাবলু, তোমার কপাল এটা তো কুকুর মেকুরের নাম। আমারে বদরপুর এখনে কইলা হুজুর আমারও তো নাতি নশার নাম কইতে তুমি সহ বুঝছেন। আমারে কইলে আমার নাতি দেইগুর নাম ওলা রাখছি, আপনি যেটা কইছেন ওটা ডাকিয়া নাম ওটা দাও, বলে তো নাতি না দেইগু কইলা বড় কুকুর তুমি। ও বলে আমার বহুত মায়ার মানুষ। বাদে আঞ্জা করি ধরিয়া আমারে চুমা উমা দিয়া হবানো কইলে আমি ওখান তো আপনার মুখ থাকি সরাসরি শুনতাম, এমনি তো শুনছি ভাই ও তার দরকার এখন বর্তমান কোন আমি আইসা কি আর আমার নাতি নশার এতে ডাকতাম। কইবে লস কিতা লস তো রে ভাই, আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহরে ইয়াকিন করিয়া বিশ্বাস করিয়া অনু জায়গা দিছি, হ্যাঁ আর আল্লাহর বিরুদ্ধে ও আমি কোন জাত মুসলমান কোন জাত আল্লাহর বান্দা, আবার দাবি করি আমি আল্লাহর বান্দা নবীর উম্মত। জিহাদ করুক নফসে আম্মারার লগে না বিগলেই নাম হইতে পারে না। কিয়ামতের দিন নামর খাতিরে আল্লাহ তাআলা গুনাহ খাতা থইয়াও আল্লাহ নামর খাতিরে নাজাত দিলেইব, আল্লাহ বেহেশত ফয়সালা করে দিব। বড় করে কোকা সুবহানাল্লাহ। এখানে কমিন মানুষ, গরিব মানুষ, ইত্তর মানুষ, হেও কইতো নাই যে আমার ফুয়াগু কোনো স্কুলে যাই ওকে পয়লা কমিন দিয়ে শিখো, ইলা কোনো স্কুল পাইতো না, কোনো মাদ্রাসাও নাই আছে নি, টিউশনি করে শিখইনি, সেইটা শিখি রাখার দেখো আমি কমিন দিয়ে জানি না নি, ই দিয়া দেখো না কিয়ামত আমারে আমার মা বাপে শিখাইছই নি না, আমি শিখছি ইচ্ছা না। অশ্লীল কমিন্দি ভাষা অবদ এটা তো কেউ শিকায়নি লাগে না। জমিনও আপনি খেত করিও না এক বছর, বিলকুল আলি দিও না, রুয়া রইও না, জমিন ইলা রইতো নাই। সংক্ষেপে মাতিয়া একদম সময় শর্ট। জমিনও খেত করতো না, আপনি সারাদিন গিয়ে কও আমি মালিকে কই আর আসসালামু আলাইকুম ও জমিন, আপনি বালা বালা দান হইও, দান হইব হইতো না, বিলকুল হইতো না, ফসল হইতো না, ঘাস উঠি যাইব। খেত করছেন না আপনি। আমরা আল্লাহ আল্লাহ রসুলর বয় আর খৌফর খেত যাব অবু ছাড়ি দিছি, এগু নাই হয়ে গেছে গিয়া। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কমিন দিয়ে কেউ হিকানি লাগে না। মান আযামতা উম্মতিদ দুনিয়া নুজিআত মিন হাইবাতিল ইসলাম তারাকাতিল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, দুনিয়ায় আমরা রে ওলা বেরিয়েছে ওলা বেরিয়েছে, আচ্ছা বেরো যাই হোক আপনারা রে আমি আর ডর দেখাইতে দেখাইতে দুদকর কারণ আর না, আমি ডর না বেশ দেখাইয়া কুনাকুনি মাতিয়া আশা অকলেন দিয়ার উম্মিদ অকলেন লালচ দিয়ার আল্লাহ কইতরা যত বড় গুনাহ করিলাস, যদি রায় উঠিয়া সারা জমিন সারা আসমান মসজিদ মাদ্রাসা কলেজ সারা বন্ধ নীরব, আর ও টাইমে যদি বিছনা উঠিয়া আমার কাছে মাফি চাস, আমি তোরে মাফ করে দিলেই মু। তবে আল্লাহর টার্গেট এই সময় গুনাহগার অকল ইরি ইরি বিন্যাস দেখুন গুনাহ করতে করতে কোনো বাজুয়া রইছে না বাকি সারা হাবুডুবু খাইতরা ও কইতরা এরাই উঠিয়া খান দিলে মাফ করি নিজের বাসায়।
কইলে আল্লাহ মাফ করে দিলাই। আল্লাহ তাআলা আমরা উঠিয়া ওরাই সকল মানুষে পরিবাই।